এটা একটা টেলিগ্রাম bot mining অফার। এখান থেকে আপনারা ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি টোকেন এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে আমার ভিডিওর ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেটাতে ক্লিক করে এটাতে চলে আসবেন। তো এই কাজটা মূলত যারা পুরাতন তারা তো জানেনই, আর যারা নতুন তাদের বলছে এটা টেলিগ্রামে কাজ করতে হয়। আপনার প্রথমে টেলিগ্রাম নামিয়ে নেবেন, তারপর অ্যাকাউন্ট করে তারপর আমি যে লিঙ্কটা দিব সেই লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। তো স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে লঞ্চ লেখা উঠবে, এর লঞ্চে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এটা ওপেন হয়ে যাবে। এখানে যে দেখতে পাচ্ছেন এই বক্সের মতন, মূলত এখানেই আপনার ট্যাপ ট্যাপ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই যে দেখেন এখানে যে আমার $11 উঠছে, এখানে ক্লিক করবেন, এটা এখানে আসবে। তারপরে এখান থেকে মূলত কোন কোন উপায় আপনারা কয়েনগুলো ইনকাম করতে পারবেন। এখানে দেখেন একটা ডেইলি রিওয়ার্ড একটা ক্লিক চিহ্ন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ডে 1, এটা আমার ক্লিক, আজকে আমি ক্লেম করছি, যে ক্লেম রিওয়ার্ডে আপনারা ক্লিক করে দিবেন। প্রতিদিন লগ ইন করে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করলে প্রতিদিনের কয়েনগুলো এখান থেকে পেয়ে যাবেন। তারপর এখানে স্টেকিং নামে অপশন আছে, স্টেকিংয়ে যাবেন। স্টেকিংয়ে যাওয়ার পর আপনাদের এখানে যে কয়েনগুলো আছে, এখানে মান্থলি একটা স্টেকিং আছে, তারপর উইকলি একটা স্টেকিং আছে। তো এখানে 30 দিনের জন্য এখানে আপনারা কয়েনটা স্টেক করলে এখান থেকে 15% প্রফিট পাবেন। তারপর এখানে উইকে চলে যাবেন। উইকে সব এক সপ্তাহের জন্য আপনারা যদি স্টেক করেন এখান থেকে 1.75% কমিশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল কীভাবে কয়েনগুলো আর্ন করতে হয়। তো এই যে এখানে একটা অপশন দেখেন, এখানে কিন্তু ওয়ালেট কানেক্টের একটা অপশন আছে। এখানে আপনারা আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে এই প্রজেক্টটা খুবই ভালো প্রজেক্ট, আমি কাজ করছি, ইনশাল্লাহ ভালো পরিমাণ প্রফিট আসবে। তো যাদের টেলিগ্রাম আছে দ্রুত জয়েন করেন, যাদের টেলিগ্রাম নাই টেলিগ্রাম ডাউনলোড করে এটাতে জয়েন করেন। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।